আসসালামু আলাইকুম, আমি আলোকিত আমিন। আমরা সবাই জিমে আসলে সেট এবং রেপিটেশন এই দুইটা শব্দ অনেকবার শুনে থাকি। তো আমি আজকে সিম্পলি চেষ্টা করব সেট এবং রেপিটেশন ব্যাপারটা কি আপনাদেরকে এক্সপ্লেইন করতে। তো রেপিটেশন হলো পুনরাবৃত্তি। আমরা একটা ব্যায়াম যখন করি, ব্যায়ামটাকে কিন্তু আমরা বারবার করি কিংবা বারবার ওজনটাকে উঠাই। তো প্রতিবার যখন আমি ওজনটাকে উঠাচ্ছি, প্রতিবার আমি এক্সারসাইজটাকে রিপিট করতেছি, এই ব্যাপারটাই হলো রেপিটেশন। তো এখন আসি সেটের কথায়। তো আমরা একটা এক্সারসাইজ যখন করি, আমরা কিন্তু এক্সারসাইজটাকে একবার দুইবার করি না, আমরা 10 থেকে 15 বার এক্সারসাইজটা করে থাকি। তো একটা এক্সারসাইজ যখন আমরা একসাথে 10 বার কিংবা 12 বার কিংবা 15 বার করতেছি, প্রত্যেকটা রেপিটেশন মিলে টোটাল একটা সেট। তো সাপোজ আমি এখন যে এক্সারসাইজটা করব বাইসেপস কার্ল, আমি যখন এভাবে করে এক্সারসাইজটা করতেছি, আমি এক একবার ওজনটাকে উঠাচ্ছি এবং এক একবার রেপিটেশন হচ্ছে। তো এই এক্সারসাইজটা যখন আমি একসাথে 10 বার কিংবা 20 বার করে ফেলবো, এই টোটাল রেপিটেশনগুলো মিলিয়ে একটা সেট হবে। তো এইভাবে করে আমরা একাধিক সেট করে থাকি যে কোনো এক্সারসাইজে। তো এটাই হচ্ছে সিম্পলি সেট এবং রেপিটেশন। আপনার পারফেক্ট ফিটনেস এবং সুস্থতার জন্য আজই চলে আসুন জেকে ফিটনেস অ্যারিনাতে।